আসসালামু আলাইকুম। এই নিউজটা দেখার পর একটা কবিতার কথা মনে পড়ে গেল। শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো দিলাম তোমায় এক ফোঁটা শিশির। মানে হচ্ছে একটা দিঘি যেই বিশাল জলরাশি, সেটার উপর ভিত্তি করে যে শৈবালটা বেঁচে আছে সেটা কিন্তু সে দেখে না। উল্টা শৈবাল বলে যে আমি তোমাকে এক ফোঁটা শিশির দিলাম, সেটা তুমি লিখে রাখো। মানে মানুষ যেটা নিজের সেটাকে অনেক মহৎ মনে করে, সেটাকে অনেক বিশাল মনে করে, কিন্তু অন্যেরটাকে কিছুই মনে করে না। তো ভারত বা ভারতীয় মিডিয়া সবসময় আমরা দেখি বাংলাদেশ নাকি তাদের উপর শতভাগ নির্ভর, বাংলাদেশ তাদের ছাড়া চলতে পারে না, বাংলাদেশের অনেক প্রয়োজনীয়তা ভারতের উপর। এটা সত্য আছে, কিন্তু বাংলাদেশ ছোট রাষ্ট্র বলে বাংলাদেশের যে ভারতের কোনো প্রয়োজন নাই কিংবা বাংলাদেশের উপর ভারতের কিছু নির্ভর করে না, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে ভারত ও বাংলাদেশের উপর অনেক কিছু নির্ভর করে। এই যে কলকাতা, এটার একটা শহরই আছে, নিউ মার্কেটটা নাকি বাংলা টাউন নামে পরিচিত আছে, এবং একটা জায়গা আছে যেখানে বাংলাদেশিরা থাকে। এখানে এখানকার ব্যবসায়ীরা গত এক বছরে এক হাজার কোটি টাকা লোকসান করছে। এক হাজার কোটি টাকা তারা আসলে তাদের মূলধন হারাইছে শুধুমাত্র বাংলাদেশিরা ভারতে যায় না বলে। তো আপনি চিন্তা করুন, যারা ভারতীয় মিডিয়া গলা ফাটায় বলতেছে আমাদেরকে, মানে তাদের ছাড়া আমরা চলতে পারি না, এখন আমরা এই নিউজটা যদি দেখি, দেখতেছি যে তারা আমাদেরকে ছাড়া চলতে পারে না। তো আসলে জীবনে ছোটো বড় প্রত্যেক মানুষের ক্ষেত্রে প্রত্যেকেরই দরকার হয়, একে অপরের উপর নির্ভরতা আসে। দেশের ক্ষেত্রেও তাই, সাম্রাজ্যবাদীরাও অনেক সময় ছোটোখাটো দেশে এসে ঘাঁটি করার জন্য হাতে পায়ে ধরে, আবার অনেক ছোটো ছোটোখাটো রাষ্ট্র থেকে রাজনীতিবিদরা সাম্রাজ্যবাদীদের গিয়ে হাত পায়ে ধরে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। তো এই পৃথিবীটা আল্লাহ আসলে এভাবে বানাইছে, একজন মানুষ আরেকজনের উপর কোনো না কোনোভাবে নির্ভরতা করবে, কোনো কোনোভাবে নির্ভর থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।